হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখো সকাল হয়ে গেছে, আজকে আবসা আবসা রোদ আছে। আজ আমাদের বাড়িতে তিনটে ছাগল ছিল, ছাগলগুলো বিক্রি করে দিয়েছে, কারণ আমার শ্বশুর পাতা কাটতে গিয়েছিল, গিয়ে কারেন্ট শর্ট খেয়েছে, ওর জন্য বিক্রি করে দিয়েছে। এখন ছাগল তিনটে নিয়ে গেছে। আর কালকে আমি যা জামা কাপড় কেচেছিলাম, এখানে আমি দড়ি বাঁধলাম, তো দড়ি বেঁধে দেখো শুকাতে দিয়েছি এখানে। আর এখানে খাটটাও গুছিয়ে নিয়েছি আমি অফ ক্যামেরায়। ছেলের সঙ্গে গল্প করছিলাম আমার, আর আমার ছেলের হাতে ভীষণ ব্যথা, ভীষণ, তো কান্নাকাটি করছে। আবার ওষুধ খাওয়াতে হবে, একটু পরে ওকে ওষুধ খাওয়াবো। খাইয়ে সুজি রান্না আছে, কালকেকার রান্না করেছিলাম, ওই সুজিটা খাইয়ে দেবো, খাইয়ে তারপরে ওষুধ খাওয়াবো। তো মানে বাচ্চা মানুষ না, ওর হাতে এত ব্যথা হয়েছে, ও খুব এ করছিলো রাতের বেলা। তো ধূপ আনলে তো দশ টাকা ধূপ আনলে তো নিভে যায়, যে সেই মানে জ্বলে যায়। তো দেখো তোমাদের দাদাভাই গুড নাইটটা অনেক দিন এনেছে, তো তেল শেষ হয়ে গেছিলো বলে কালকে তেলটা এনেছে। দেখো এখানে একটা তেল লাগানো আছে, তো দেখো এই তেলটা শেষ হয়ে গেছে অনেক দিন পর, ভালোই দিন করেছিল, এই তেলটা শেষ হয়ে গেছে। এটা তো নিয়ে আমার ছেলে খেলা করবে। আর এখানে এক তেল আছে দেখো। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো প্রেশার কুকারে ভিজিয়ে রেখেছি মটর। তো দাঁড়া এটা খুলে তোমাদের দেখাচ্ছি পরে।
তো বন্ধুরা দেখো আমি এখানে মটরটা ভিজে রেখেছি, চলো দেখাই। তো ছিল আগের দিন রান্না করেছিলাম, আর এই অল্প আছে, তো একটু পরে করবো আমি, আগে ঘরটা ঝাড়টা দিয়ে নিই তারপরে। আর এখানে বাসন মাজা, বাসন মাজবো। তো চলো আমি কাজগুলো করে নিই। তো দেখো বন্ধুরা আমি এখানে প্রেশার কুকারে ঘুগনিটা সেদ্ধ করে নিয়েছি। আমি মটরটা আগে দিয়ে দিয়েছি, কারণ মটরটা একটু হালকা শক্ত শক্ত রয়েছে না, ভাইকে একটু মুখে দিয়েছি, আঙুল মানে ভেজেছে, এত ব্যথা করেছে কি বলবো। আর আজকে আমি দেবো না গুঁড়ো লঙ্কা বা কোটা লঙ্কা, আজকে আমি কাঁচা ঝাল দিয়ে রান্না করবো, কাঁচা লঙ্কা দিয়ে।
জিরেটা দিয়ে দেবো, আর আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা সেন্ট আমার বেশ ভালো লাগে। এত সুন্দর সেন্ট ছড়াচ্ছে, কি বলবো তোমাদের। আর এখানটা আলু ভেজে নিয়েছি, আর এখানটায় ময়দা আছে। রুটিও করতে পারি আর মানে পরোটাও করতে পারি, জানি না। দেখো হলুদ দিয়ে দেবো। তো লেগে যাচ্ছে, আমি একটু পানি দিয়ে দেবো। তো সকালে একটু বাজারে বাজারে বলতে দোকানে গিয়েছিলাম, আলু নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, আর দেখো এই শাহি মশলাটা নিয়ে এসেছি, আর একটা ছেলের জন্য বিস্কুট এনেছিলাম, আর তেল এনেছিলাম। তো মটরটা একটু শক্ত আছে, পিঠে করে দিয়েছি, কিন্তু বুঝতে পারিনি। যে বাসন মাজতে চলে গেছিলাম, আর বাসন মাজতে মাজা হয়ে গেছে, এখানে রয়েছে, রেখে দিয়েছি। কটা সিটি দিয়েছে না করেছে আমি জানি না। তিনটে মানে দুটো সিটি পড়েছিল অনেক সময় ছিল, আমি ভাবছি যে অনেক পড়ে গেছে, তার মধ্যে দোকানে গেছিলাম, তো নামিয়ে দিয়েছি, দেখি একটু শক্ত আছে, তো হয়ে যাবে। তো আমি আলুটা এবারে দিয়ে দেবো। এখানে আলু নিয়েছি। তো আমার এটা রান্না হয়ে ঘুগনিটা, আর আমার রুটিটা করা হয়েছে, তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে যখন খাবো। আর
তো দেখো বন্ধুরা, ঘুগনি রান্না করেছিলাম, আমাদের খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই বাড়ি এসেছিলো, ওই জন্য খেয়ে নিয়েছিলাম। তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো চানাচুর আর ওই এনেছিলো শসা। এখানে দেখো দুটো রুটি আর একটু একটু করে এ করেছে আমার ছেলে, এগুলো রেখে দিয়েছি পরে খাওয়া। আর এখানে একটু ঘুগনি বেঁচে গেছে, সেটা পরে খাবো। আমি এখানে আলু ভেজে নিয়েছি মাংসের জন্য। এখন পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এরকম আমার ছেলের জন্য একটা নিয়েছে লেগ পিস। আর কাজের সময় তোমার বাড়ি আসে তখন এনেছে এগুলো। তো মাংস দিয়ে দিলাম, চলো একটু নেড়ে চেড়ে নিই। আর এই দেখো ইঁদুরের ছানা,
ইঁদুর ছানা ছানা কানে ওতে মার।
কি তো ডাকছে, দেখো পিক পিক করে ডাকছে। তোমার শাশুড়ির জুতোর মধ্যে ছিল, ঠোলের মধ্যে ছিল জুতো। কতগুলো বাচ্চা বেরিয়েছে, আমার ছেলে নিয়ে খেলা করেছে ইঁদুরের বাচ্চাগুলো। তো আজকে লঙ্কা গুঁড়ো দেবো, তা আমি আগে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে ভিতরে ভালো করে ঢুকে যাবে ঝাল ঝাল। আর এক্ষুনি যদি আমি মানে লবণটা দিয়ে দিই তাহলে মাংসগুলো সব খুলে যাবে, ওই জন্য আমি লবণটা এখন দিলাম না, একটু বাদে দেব। লবণ, হলুদ দিয়ে দিলাম, লবণ আর হলুদ দিয়ে দিলাম একসঙ্গে করে।
দেখো আমি মাংস তেলের উপরে ভেজে নিয়েছিলাম বলে কত সুন্দর শক্ত শক্ত হয়েছে, দেখো, ঠিক আছে। তো এখানে আছে আদা রসুন আর জিরে বাটা, আমি বেটে নিয়ে এসেছি অফ ক্যামেরা। তো এটা এখন দিয়ে দেবো আমি। তো আমি আলুটা এবার ঢেলে দেবো, দেখো। তো দেখো আবার আজকে উল্টে যাচ্ছিলো কড়াটা। আর দেখো এখানে আমি চালও ধুয়ে নিয়েছি, ভাত বসাবো এবারে। আর এটা কত সুন্দর লাগছে দেখতে, দেখো।
খাবার ভালো লাগে।
তো চলো এটা ঝট করে রান্না হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, দেখো এখানে আমি চিকেন রান্না করেছি। তো কালারটা কত সুন্দর এসেছে দেখো, ঠিক আছে। তো তেল দেখো ওই সাইডে খালি, দেখো তেল দেখো কেমন। আর দেখো আমি বেশি ঝোলও রাখিনি। আর এখানে আমাদের ভাত খুলে নেবো, এখানে ভাত আছে, এই দেখো ভাতের হাঁড়ি আছে। তো চলো ভাত কিনে ভাতটা খুলে নিই। তো এখানে ভাত খোলা গেছে, এটা তোমাদের দাদা ভাত। হ্যাঁ
আপা বসে বসে ঘুমোচ্ছে।
তো এসে আমার ভাত আর আমার ছেলের থালাটায় পায়েস আছে বলে আমি এটা এসে অল্প ভাত দিয়েছি। আর তোমাদের দাদা ভাইকে আমি ডেকে এসেছি, ও ঘুমাচ্ছে বসে বসে। তো ওর জন্য আমার ছেলে বলছে ওই দেখো পাপা ঘুমাচ্ছে বসে বসে। দেখো তোমাদের দাদা ভাই বসে বসে ঘুমাচ্ছে, দেখেছো? রাত জেগে আছে না, ওই দেখো দেখো বসে বসে ঘুমাচ্ছে, ডাকবো ওই দেখো। ভাত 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 ওটো খেয়ে নাও। তো চলো আমরা ভাত খেয়ে নিই। তো টাটা।